শুভ শারদীয়ার বিজয়া দশমী। এই বিজয়া দশমীর দিন ভারাক্রান্ত হয়ে যায় সমস্ত বাংলাবাসীর এবং সমস্ত ভক্তদের মন। পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এই মৃন্ময়ী মায়ের কৈলাস যাত্রার দিনে তাই পাণ্ডবেশ্বর বিধানসভার লাউদোহা গ্রামের প্রত্যেকের বাড়িতে গিয়ে লাউদোহা ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয় প্রত্যেককে মিষ্টি মুখ করালেন। বিজয়া দশমীর শুভেচ্ছা জানালেন প্রত্যেককে এবং মিষ্টির প্যাকেট প্রত্যেকের বাড়িতে গিয়ে তুলে দিলেন গৃহকর্তা গৃহকর্ত্রীর হাতে। এর আগেও পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়কের উদ্যোগে এবং প্রত্যেকটি অঞ্চলের নেতা নেত্রীর উদ্যোগে প্রত্যেকের মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়েছিল, তুলে দেওয়া হয়েছিল শাঁখা সিঁদুর আলতা। এরপর বিজয়া দশমীর দিন আবারও লাউদোহা গ্রামের প্রত্যেকটি বাড়িতে গিয়ে লাউদোহার ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক প্রত্যেক বাড়িতে গিয়ে প্রত্যেকের হাতে তুলে দিলেন একটি করে মিষ্টির প্যাকেট এবং শুভেচ্ছা জানালেন প্রত্যেকটি পরিবারের লোককে। বিজয়া দশমীর শুভেচ্ছা জানালেন, যাতে করে আগামী দিনগুলোতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অনেকে আশীর্বাদও করলেন, মায়েরা আশীর্বাদ করলেন ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয়কে। বিজয়া দশমীর দিন এই উদ্যোগকে সাধুবাদ জানালেন লাউদোহা গ্রামের প্রতিটি গ্রামবাসী। এই উদ্যোগকে সাধুবাদ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও প্রতিটা ক্লাবকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন। এরপর প্রতিটা মায়ের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছিল, তারপর দেওয়া হয়েছিল আলতা সিঁদুর এবং টিপ। এরপর বিজয়া দশমীর দিন আবারও তুলে দেওয়া হলো লাউদোহা গ্রামবাসীদের প্রত্যেকের হাতে একটি করে মিষ্টির প্যাকেট। শুভেচ্ছা জানানো হলো বিজয়া দশমীর। শুভেচ্ছা জানালেন ব্লক সভাপতি শতদীপ ঘটক। প্রত্যেকের হাতে মিষ্টির প্যাকেট তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন বিজয়া দশমীর। শারদ উৎসবে বাংলার প্রতিটি মানুষ মেতে ওঠেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষই এই উৎসবে সামিল হন। এই চারটি দিন সবাই খুবই আনন্দে থাকেন, আনন্দ করেন এবং বিজয়া দশমীর দিন শতদীপ ঘটক তুলে দিলেন প্রত্যেকের হাতে মিষ্টি, যাতে করে আবার মা উমা আসছেন, আগামী বছর আবার মা উমা আসবেন এবং এই বছরটি যেন প্রত্যেকের ভালো কাটে। প্রত্যেকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন, প্রত্যেকটি বাড়িতে গেলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের হাতে তুলে দিলেন মিষ্টির প্যাকেট।
মায়েরাও খুব আনন্দ করলেন। প্রতিটি জনগণ, প্রতিটি বাংলার মানুষ, প্রতিটি লাউদোহা গ্রামবাসী প্রত্যেকে আশীর্বাদ করলেন ব্লক সভাপতি শতদীপ ঘটক মহাশয়কে।
এবং আপনার পরিবারের খুশি থাকুক, আনন্দে থাকুন এবং আপনার পরিবারকে জানাই শুভ নন্দন, শুভ বিজয়া। মিষ্টিটা দিয়ে পাঠাইছে, ঠিক আছে? আসছে, শুভ বিজয়া। এমএলএ সাহেব দিয়ে পাঠিয়েছেন মিষ্টি, ঠিক আছে? আপনার শুভ বিজয়া, এমএলএ সাহেব মিষ্টি দিয়ে পাঠিয়েছেন। ঠিক আছে? শুভ এমএলএ সাহেব মিষ্টি দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে? মিষ্টি খাবি, এমএলএ সাহেব মিষ্টি দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে? মিষ্টি দিয়ে পাঠিয়েছে, শুভ বিজয়া, শুভ বিজয়া, ঠিক আছে? ঠিক আছে।
আজকে যে দশমীর দিনে যে মিষ্টি বিতরণ হচ্ছে, তো এখানে লাউদোহা গ্রামবাসী কতটা আনন্দ উপভোগ করছে?
আজ শুভ মহাদশমী। এই শুভ মহাদশমীর সন্ধিক্ষণে আমাদের লাউদোহা গ্রামের তৃণমূল কংগ্রেসের যুব সমাজ এই প্রতিজ্ঞাবদ্ধতা, এই অনুপ্রেরণায়, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে পড়ে এবং আমাদের বিধায়কের নির্দেশিকায় আমরা ঠিক করেছি যে গ্রামের প্রতিটি মানুষের হাতে এই শুভেচ্ছা বার্তা দেওয়ার, শুভ বিজয়ের শুভেচ্ছা বার্তা এবং শুভ নন্দন জানানোর শুভেচ্ছা বার্তা। তাই আজ আমরা সবারই ঘরে ঘরে যেয়ে যেয়ে আমরা মিষ্টি মুখ সবারই করেছি। তাই বলবো, আকাশে বাতাসে মায়ের আগমনের যে কথা, আসছে বছর আবার মা আসবে তিনি। আমরা এক বছরের জন্য আপনার প্রতি অপেক্ষায় রইলাম। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নন্দন চক্রবর্তী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্লক সভাপতি শতদীপ ঘটক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা।